আজকে আমাদের মাননীয় প্রধান বিচারপতি একটি অনুষ্ঠানে বলেছেন, উনি অ্যাক্সিডেন্টালি প্রধান বিচারপতি হননি। উনি বুঝাতে চেয়েছেন বা এরকমই বলেছেন, বিভিন্ন দিক উল্লেখ করে, রমনা থেকে শাহবাগ, তারপর আর কি কি, তাতে বিভিন্ন জায়গার থেকে মানে দাবি উঠেছে যে ওনাকে প্রধান বিচারপতি করার জন্য হয়তো এরকম একটি ব্যাখ্যা উনি দিতে চেয়েছেন একটি অনুষ্ঠানে। সেখানে বলেছেন, কোর্ট, আমি অ্যাক্সিডেন্টালি এখানে বসি নাই, ন্যায় বিচার করার জন্য এখানে বসেছি, আনকোট। উনি ঠিকই বলেছেন। ওনার প্রতি যথাযথ সম্মান রেখেই বলতে চাই, সবকিছু স্বাভাবিকভাবে চললে উনি বাংলাদেশের প্রধান বিচারপতি হওয়ার কথা ছিল না। যারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের অগ্রগতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে পাঁচই আগস্ট ঘটিয়েছে, উনি বুঝাতে চেয়েছেন তাদের সমর্থনে উনি প্রধান বিচারপতির দায়িত্বে এসেছেন। এবং উনি যে বলেছেন ন্যায় বিচারের করার জন্য উনি এসেছেন, এটা উনি খারাপ বলেননি। আগামী দিনের ইতিহাস ওনাকে বিচার করবে, উনি কতটুকু ন্যায় বিচার করেছেন, কতটুকু অন্যায় বা অন্যায্য বিচার করেছেন। ওনার আমলেই এদেশের সবচেয়ে আলোচিত দুর্ধর্ষ মামলার আসামিগুলো বেকসুর খালাস হয়ে গিয়েছে এবং ওনার হাত ধরে। এটা কি উনি ন্যায় বিচার বলতে চেয়েছে? একুশে আগস্টের আইবি রহমান সহ চব্বিশ জনের প্রাণ গ্রেনেড হামলায় গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সহ তৎকালীন বিরোধী দলের নেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে সংগঠিত ওই হামলায় পাঁচ শতাধিক মানুষ আহত হয়েছে। ওই মামলার প্রায় সকল আসামিকে, প্রধান আসামিদেরকে খালাস দিয়ে দেওয়া হয়েছে। এটা তো ওনার ন্যায় বিচারই বলা চলে। দশ ট্রাক অস্ত্র মামলা, সব আসামি খালাস হয়ে গেছে, প্রধান আসামি সবাই খালাস হয়ে গেছে। আর অনেক মামলা, উদিচির মামলায় বেশিরভাগকে খালাস দিয়ে দিয়েছে, কয়েকজনকে মৃত্যুদণ্ড থেকে আজীবন থেকে দশ বছর আর মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন করেছে। এটাই ওনার ন্যায় বিচার ওনার দৃষ্টিতে। সর্বশেষ রংপুরের আলবদর কমান্ডার এটিএম আজহারকে, যিনি পাঁচটা মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন, তিনটার মধ্যে তার মধ্যে তিনটাতেই ফাঁসির ফাঁসির সাজা হয়েছে এবং অ্যাপিলেট ডিভিশন থেকে। এবং উনিই বলেছেন এজলাসে বসে, আগের আপিল বিভাগে যে বিচারপতিরা ছিল তারা সঠিকভাবে নাকি বিচার করেনি। এটা হলো ওনার ভাষ্য। তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জত, উনি আত্মাকে কষ্ট দিয়েছেন, ভুলুণ্ঠিত করেছেন তাদের মান মর্যাদা। এটাই ন্যায় বিচার। আজ সেই ওনার ন্যায় বিচারের কারণে আজ সেই বিখ্যাত কুখ্যাত রাজাকার পবিত্র শাহবাগে, যেখানে রাজাকারদের ফাঁসি চাওয়ার দাবিতে বাংলাদেশের ইতিহাসে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গণজাগরণ মঞ্চ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে রাজাকারদের ফাঁসি চাই বলেছিল, আজকে ওনার ন্যায় বিচারের কারণে সেই রাজাকার এটিএম আজহারকে শাহবাগে সম্বর্ধনা দেয়া হয়েছে। এটা এই দেশের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের প্রতি চরম অপমান এবং রাজাকারদের প্রতিশোধ হিসাবেই ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। এবং এর জন্য যারা দায়ী তার মধ্যে নিশ্চয়ই ন্যায়পরায়ণ আজকের মাননীয় প্রধানমন্ত্রীও প্রধান বিচারপতিও বাদ থাকবেন না, তার ইউনূস তো থাকবেই। সবচেয়ে অবাক লাগে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করে বিএনপি, এই ঘটনার জন্য তারা কোনো প্রতিবাদ করেনি, একটা শব্দ ব্যবহার করেনি, একটা বিবৃতি দেয়নি। আজকে তারা একটা সভা করেছে নয়াপল্টনে, অন্য সভা হয়েছে শাহবাগে। নয়াপল্টনের এত বক্তব্য দিয়েছে, এত বক্তারা, কেউ একবারের জন্য এটা নিয়ে কথা বলে নাই। তারা নাকি মুক্তিযুদ্ধের সপক্ষের দল, বীর মুক্তিযোদ্ধার প্রতিষ্ঠিত দল। এটিএম আজহার নিশ্চয়ই তাদের চোখে রাজাকার না, যুদ্ধ অপরাধী না। এটা তরুণ প্রজন্মের কাছে বিচার থাকবে যে কারা ইতিহাসকে, কারা আমাদের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে এবং এখনো কলঙ্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা আমাদের আজকের প্রজন্মের কাছে অনুরোধ থাকবে, তারা যেন এটা বিবেচনা করে। যদি তারা মুক্তিযুদ্ধের সপক্ষের হয়ে থাকে, তারা যেন এটা সঠিক মূল্যায়ন করে এবং তারা যেন সেইভাবে তাদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করে। আপনারা জানেন, গতকাল রাতে বা খুব ভোর রাত্রে ডক্টর ইউনূস জাপান গিয়েছেন। উনি কেন জাপান গিয়েছে? জাপান ওনার কি গুরুত্বপূর্ণ কাজ আছে? দেশে এরকম অরাজক অবস্থার মধ্যে রেখে একটা অনিশ্চিত পরিস্থিতির মধ্যে তার জাপান যাওয়ার গুরুত্বটা কেন এত বেশি ছিল? উনি তো জাপান সরকারের আমন্ত্রণে ওখানে যাননি, জাপান সরকার তো ওনাকে আমন্ত্রণ জানাননি। ওনার কাজ হলো ঘুরে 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 বক্তৃতা দেওয়া। নিকে কনফারেন্স, নিকে হলো একটা জাপানের একটা বড় মিডিয়া গ্রুপ। আমাদের এখানে যেমন প্রথম আলো, বসুন্ধরা এই সমস্ত গ্রুপ আছে, ওইরকম একটা মিডিয়া গ্রুপ জাপানের। তারা একটা সম্মেলনের আয়োজন করে এশিয়ার বিভিন্ন বিষয় নিয়ে, জলবায়ু, অর্থনীতি ও মুখ বিভিন্ন এক এক সময় এক এক বিষয় নিয়ে আলোচনা করে। সেরকম একটি কম গুরুত্বপূর্ণ একটি সভায় সম্মেলনে দাওয়াত পেয়েছে উনি লট বহর সহ বাংলাদেশের এই অর্থনীতির দুরবস্থার মধ্যে উনি লক্ষ লক্ষ টাকা খরচ করে চলে গেছেন বক্তৃতা দেওয়ার জন্য। উনি যে কি বক্তৃতা দিবেন ওখানে, ওনার তিন শূন্য আছে ভুয়া, ওই তিন শূন্য নিয়ে বক্তব্য দিবেন। bangladesh নিয়ে তো ওনার কোনো মাথা ব্যথা নেই। তারপরে ওই যে খুঁজে খুঁজে লোকজনের সাথে দেখা করবে, কিছু সমঝোতা, সমঝোতা তো নন বাইন্ডিং ইস্যু, এটা তো আজ আছে কাল নাই, এটা নিয়ে কোনো গুরুত্বই নেই। কারণ ওনার তো চুক্তি করার কোনো এখতিয়ার নাই, ওনার সাথে কেউ চুক্তিও করবে না। ওনার তো লাজ লজ্জা নাই যে দশটা মাস গেল, এত নাকি ওনার বন্ধু, এত নাকি ওনার শুভাকাঙ্ক্ষী সারা বিশ্বে, আজ পর্যন্ত একটা রাষ্ট্র, পশ্চিমা রাষ্ট্র তাকে আমন্ত্রণ জানালো না সরকারি রাষ্ট্রীয় সফর করার জন্য। তাতে একটু লজ্জা লাগে না? তো উনি গেছে ওখানে মানুষকে, আমাদের লোককে দেখানোর জন্য। আয়সা বলবে আমাদের এখান থেকে প্রশিক্ষণ দিয়ে কিছু লোকজন পাঠানোর ব্যবস্থা করছি। আদম ব্যাপারী, উনি আবার লাইসেন্স, আদম আদম ব্যবসার লাইসেন্স করেছে, সেই ব্যবসা চাঙ্গা করতে হবে তো। এখন সেই ব্যবসা ধান্দা করতেছে কোথায় কোথায় আদম পাচার করা যায়। যাই হোক, ওনার এই আসা যাওয়াতে যে আগুন জ্বলে উঠেছে, এই আগুন নিভবে না।
ওনাকে ঝলসে দিয়ে আগুন নিভবে, এতে কোনো সন্দেহ নেই। ওনার দিন খুব সীমিত হয়ে গেছে। যাই হোক, সর্বশেষ আমি বাংলাদেশ সামরিক বাহিনীকে ধন্যবাদ জানাবো এরকম একটা স্বার্থপর ডক্টর ইউনূসের মতো একটা স্বার্থপর লোকের লাগাম টেনে ধরার জন্যে। এবং তারা এখন আইন শৃঙ্খলার দিকে নজর দিয়েছেন। আইন শৃঙ্খলাকে তারা উন্নয়নের একটা পরিকল্পনা নিয়েছেন। এটা তখনই ফলপ্রসূ হবে যখন রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানি বন্ধ হবে। হাটে বাজারে বিভিন্ন জায়গায় লোকজন চাঁদাবাজির জন্য কাউকে হুমকি দিবে, টাকা না দিলে তাকে ধরে পুলিশকে দিবে, এগুলি বন্ধ করতে হবে। আওয়ামী লীগ হলে গ্রেপ্তার করতে হবে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া সব ভুয়া মামলা, এই গ্রেপ্তার অভিযান বন্ধ করতে হবে। তা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই উন্নতি করা যাবে না। তাই আজকে আমার সামরিক বাহিনীর কাছে অনুরোধ থাকবে, যেহেতু আপনারা আইন শৃঙ্খলা এবং সমস্ত বাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হয়রানি বন্ধ করুন, তাদের স্বাভাবিক চলাফেরার নিশ্চয়তা বিধান করুন, অহেতুক মামলা মকদ্দমা দিয়ে হয়রানি বন্ধ করার ব্যবস্থা করুন। আর যদি সত্যি সত্যি নির্বাচন করতে চান সবাইকে নিয়ে, যত দ্রুত সম্ভব আওয়ামী লীগকে আওয়ামী লীগের সামনে আনার আপনাদের প্রয়োজন নাই। আইনি যে সমস্ত অবৈধ নিয়ম কানুন আওয়ামী লীগের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে সেগুলো মুক্ত করুন। তা না হলে আপনাদের এই প্রচেষ্টাও ব্যর্থ হতে বাধ্য। আর আপনারাও তখন একটি রাজনৈতিক পক্ষ হিসাবে পরিগণিত হবেন। আপনারা কোনো রাজনৈতিক পক্ষ না, এটাই আপনাকে প্রমাণ করতে হবে আপনাদের কার্যক্রমের মাধ্যমে।
প্রতিহিংসামূলক যে কোনো কিছুকে আপনারা প্রতিরোধ করতে হবে, এই দায়িত্ব এখন আপনাদের। সেটা আদালতে হোক, সেটা মাঠে হোক, যে কোনো প্রতিহিংসামূলক কর্মকাণ্ডকে আপনাদের প্রতিরোধ করতে হবে। এটা এখন আপনাদের গুরু দায়িত্ব। এবং সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, এটাও আপনাদের অন্যতম প্রধান দায়িত্ব। তা না হলে আপনাদের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের সম্মুখীন হবে। আপনারা তখন একপাক্ষিক হয়ে যাবেন, যা এদেশের মানুষ চায় না। অতএব আমি আশা করব পিছনে যা হয়েছে সেগুলিকে আর সামনে না টেনে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী একটি ঐতিহাসিক ভূমিকা পালন করে নতুন ইতিহাস সৃষ্টি করবে। এটাই জাতি তার প্রতি আশা এবং প্রত্যাশা। আশা করি উনি জাতির সেই প্রত্যাশা পূরণ করার জন্য ওনার সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তাতেই bangladesh জয়ী হবে।